A minus b whole square is equal to a minus b into a minus b। এখন এই সংখ্যাগুলো দ্বারা এই দুটি সংখ্যাকে গুণ করব। এ স্কোয়ার, এ দ্বারা যখন বি কে গুণ করলাম, প্লাস মাইনাস মাইনাস এ বি। আবার যখন বি দ্বারা এ কে গুণ করলাম, মাইনাস এ বি, মাইনাস হচ্ছে plus b square equal to a square, দুইটা মাইনাস এ বি আছে, minus two a b plus b square। এই সূত্রটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square। এই সূত্র থেকে অনুসিদ্ধান্ত বের করব। এখন আমরা যদি এটার সাথে পক্ষান্তর করি, a minus b whole square, এই সাইডে মাইনাস আছে, এটা কিন্তু যখন আমরা পক্ষান্তর করবো তখন প্লাস হয়ে যাবে, plus two a b equal to square plus b square, বা a square plus b square equal to a minus b whole square plus two a b। ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। আর এই সূত্র থেকে আমরা এখন যে সিদ্ধান্তে উপনীত হলাম, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত।